এক হাজার নিরানব্বই সালে প্রথম ক্রুসেডার হওয়ার পর জেরুজালেম পুরোপুরিভাবে চলে যায় ল্যাটিন কিংডমের আন্ডারে, যার কিং ছিল King Baldwin the second. So এমন একটা সময় একজন বীর জন্ম নিল এগারোশো সাতত্রিশ সালে, যার নাম শুনলে দুশ্মনও কাঁপত। এগারোশো সাতত্রিশ সালে মেসোপটেমিয়ার বুকে ছোট্ট এক শহর তিকরিতে অন্ধকার রাত জন্ম নিলেন সেই ছেলেটি, যিনি পরবর্তীতে হয়ে উঠবেন মধ্যযুগীয় ইসলামের সর্বকালের অন্যতম সেনানায়ক সালাহউদ্দিন। সালাউদ্দিনের আসল নাম ছিল ইউসুফ, কিন্তু ইতিহাস তাকে চেনে তার সম্মানসূচক উপাধি সালাহউদ্দিন, যার অর্থ ধর্মের ন্যায়তা। কুর্দি বংশে জন্ম নেওয়া এই মহান বীরের রক্তে ছিল এক অন্যরকম আগুন, অগ্নিগর্ভ সাহস আর অবিচল ন্যায়পরায়ণতা। শৈশব থেকে মহানত্বের পথে তার ছোটবেলা কাটে রাজনৈতিক অশান্তির ছায়ায়। বাবা ছিলেন এক শক্তিশালী দুর্গের রক্ষক, কিন্তু রাজনীতিতে তাকে বারবার উপেক্ষা করা হয়। তরুণ সালাউদ্দিনের চোখে ছিল শুধু এক স্বপ্ন, মুসলিম উম্মাহর ঐক্য আর পবিত্র ভূমি মুক্ত করার দৃঢ় সংকল্প। দামেস্কের পথে ছড়িয়েছিল তার শিক্ষার আলো, ইউক্লিডিয়ান জ্যামিতি থেকে শুরু করে ইসলামী আইন ও ইতিহাসের গভীরে নিরূপণতা। ছোটবেলা থেকেই তিনি ছিলেন দৃঢ় প্রতিজ্ঞ, কিন্তু তার অন্তর ছিল কোমল, যে কোমলতা পরবর্তীতে তাকে তৈরি করে তুলেছিল শত্রুদের মাঝে সম্মানিত। যুদ্ধক্ষেত্রে ছাব্বিশ বছর বয়সে সালাউদ্দিনের নাম উঠল। প্রথমবারের মতো যুদ্ধ, যখন তিনি ফাতেমি খিলাফার বিরুদ্ধে অভিযান চালায়। এই মুহূর্ত ছিল বীরত্বের সূচনা, যেখানে তিনি নিজের বুদ্ধি আর সাহস ছুঁয়ে গেল পুরো সিংহাসন। যুদ্ধক্ষেত্রে তিনি ছিল এক অপ্রতিরোধ্য ঝড়। শত্রুদের বিভ্রান্ত করে হঠাৎ আক্রমণ চালিয়ে বিজয় নিশ্চিত করার কৌশলটা তাকে আলাদা মাত্রায় নিয়ে গিয়েছিল। মিশর থেকে সিরিয়া, হেজাজ থেকে ইয়েমেন, সারা বিশ্বে ছড়িয়ে পড়ল তার নামের প্রতিধ্বনি। সাল এগারোশো সত্তর, সালাহুদ্দিন দখল করল মিশরের রাজধানী কায়রো, আর এখান থেকেই শুরু হলো তার বিশাল সাম্রাজ্যের যাত্রা। একসময় তিনি শাসন করতেন মিশর, সিরিয়া, উত্তর ইরাক, হেজাজ, ইয়েমেন এবং উত্তর আফ্রিকার বিশাল অঞ্চল। এই সাম্রাজ্যের হৃদয় ছিল একটাই উদ্দেশ্য, ইসলামের ঐক্য ও পবিত্র নগরী জেরুজালেমের মুক্তি। এগারোশো সাতাশি সালের হেতনিয়ের যুদ্ধে সালাউদ্দিন অসামান্য কৌশলের মাধ্যমে এবং সাহসিকতার সাথে ক্রুসেডার বাহিনীকে বিধ্বস্ত করল। এই যুদ্ধ ছিল শুধু সামরিক বিজয়ের জন্য নয়, এটি ছিল এক ধর্মীয় ও নৈতিক যুদ্ধের ইসলামের বিজয়, যেখানে পবিত্র জেরুজালেমকে পুনরুদ্ধার করা হলো। তার যুদ্ধের শৃঙ্খলা ছিল অদ্বিতীয়। তার বিজয়ের পরেও তিনি দেখালেন অসাধারণ মানবিকতা। যুদ্ধবন্দীদের প্রতি করুণাময় আচরণ তাকে বিশ্ববাসীদের হৃদয়ে স্থায়ী করে রাখে।
সালাউদ্দিনের মানবিকতা বীরত্বের অন্যরকম রূপ। সালাউদ্দিন ছিলেন শুধুমাত্র এক মহান সেনাপতিই নয়, তিনি ছিলেন এক সদয় ও ন্যায়পরায়ণ শাসক। তার হৃদয়ে ছিল করুণা দিয়ে দীপ্ত। যুদ্ধের পর বন্দীদের প্রতি তার উদারতা ও শত্রুদের প্রতি সম্মান আজও বিশ্বজুড়ে প্রশংসিত। সবশেষে বলা যায়, সালাউদ্দিন ছিলেন এক দীপ্তিমান নক্ষত্র, যার নেতৃত্ব, বীরত্ব এবং মানবিক মূল্যবোধ যুগ যুগ ধরে মানুষের মনে জ্বলজ্বল করে। তার জীবনে আমাদের শিখিয়ে যায়, সাহস ও ন্যায়পরায়ণতার কখনোই হারায় না, তা চিরকাল জ্বলজ্বল করে। এই ছিল সুলতান সালাউদ্দিনের এক জীবন কাহিনী, এক মহাবীরের যাত্রা, যিনি শুধু ইতিহাস নয়, আমাদের হৃদয়েও অমলিন হয়ে আছেন।